গতকাল অভিনেতা সুদীপ মুখার্জির স্ত্রী পৃথা মুখার্জি একটি পোস্ট করেন তাদের ডিভোর্স নিয়ে। তাদের নাকি মিউচুয়াল ডিভোর্স হয়ে গেছে, কিন্তু তারা খুব ভালো বন্ধু আছেন এবং থাকবেন। তাই নিয়ে নানান চর্চা শুরু হয়। সত্যি কি তাদের ডিভোর্স হয়ে গেল? অনেকেই যদিও বিশ্বাস করতে চায়নি এই বিষয়টি। কি বললেন সুদীপ মুখার্জি, শুনে নিন।
আহ, নমস্কার, আমি সুদীপ মুখার্জি। আপনারা বুঝতেই পারছেন আমি আহ, নাটকের রিহার্সালে আছি। কালকে শুটিং এর মধ্যে ছিলাম, এর মধ্যে আমার স্ত্রী পৃথা এর এই প্র্যাঙ্ক পোস্ট করে। আসলে আমি সেটা জানতাম না। সেই পোস্টটা লিখে যে মিউচুয়াল ডিভোর্স ইত্যাদি, আহ, আমরা সেপারেটেড, এই ধরনের একটা পোস্ট করে। আ- আমি একেবারেই অ্যাওয়্যার ছিলাম না। আসলে ওর হঠাৎ মনে হয়েছে যে চারিদিকে এত ডিভোর্স ডিভোর্স নিউজ হচ্ছে, যদি এরকম কোনো নিউজ আমাদের নিয়ে হয় তাহলে কি হবে। ও মানে ব্যাপারটা যেহেতু আহ, অতটা ভেবে দেখেনি যে এটা নিয়ে এরকম একটা সোশ্যাল মিডিয়ায় বিশাল রটনা তৈরি হবে, মিডিয়া ঝাঁপিয়ে পড়বে অফকোর্স। আর আমিও সারাদিন শুটিংয়ের মধ্যে ছিলাম, আমি জানতাম না। আমি হঠাৎ করেই দেখলাম যে আমার কাছে প্রচুর মিডিয়ার বন্ধুদের ফোন আসছে, আহ, আমার যারা ক্লোজ বন্ধু বান্ধবদের ফোন আসে। আমি যার জন্য আহ, কাজের মধ্যে ফোন সুইচ অফ করে রেখে দিয়েছিলাম, আমি বুঝতে পারিনি। তারপরে আমি রাত্রে গিয়ে এইটা দেখলাম, আমার সঙ্গে একটি হলো we are like, আমি আহ, এটা নিয়ে আমি যেটা বলছি আর কি, যে এটা নিয়ে আহ, বিশেষ জাস্ট এমনি আহ, একটা পোস্ট করেছিল, অত বোঝেনি। We are together absolutely, it's a prank. সুতরাং এটা নিয়ে খুব একটা চিন্তার কিছু নেই। Be happy and keep smiling and no hard feeling. তার চেয়ে আমি যে আহ, কিছু পোস্ট করেছি আমার ইন্টারভিউজ ইত্যাদি, সেগুলোকে যদি শেয়ার করেন, সেটা নিয়ে যদি শেয়ার- একটুখানি আহ, লোকজন কথা বলে, আমি আহ, অত্যন্ত খুশি হব। নেগেটিভ নিউজ নিয়ে, this proves that negative news নিয়ে মানুষ বেশি উৎসাহিত rather than positive news. So look forward to positive things, কারণ আমরা অনেক পজিটিভ কাজও করছি। আমি একটা চিরসখার মতন বিউটিফুল সিরিয়াল করছি, তাছাড়া আমি অডিও স্টোরি করছি। সেগুলোতে আপনারা আসুন, সেগুলোতে বেশি কনসেন্ট্রেট করুন। আহ, আমার ছেলেরা বড় হচ্ছে, স্কুলে যাচ্ছে, those are positive things. Negative news নিয়ে বেশি লাফাবেন না। Thank you so much, I love you all. Once again, it was a simple prank gone wrong. We are together.